fifty's come up for Sabbir.
একসময় ছিলেন বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের পোস্টার বয়। ব্যাট হাতে হার্ড হিটার তকমা পাওয়া Sabbir Rahman দু এশিয়া কাপে আলো ছড়িয়েছিলেন টুর্নামেন্টের সেরা হয়ে। সবাই ভেবেছিল লম্বা সময়ের জন্য এই ফরম্যাটে ভরসা হয়ে উঠবেন তিনি, কিন্তু কয়েক বছর পরই সেই আলো যেন ম্লান হয়ে যায়। এবারের এশিয়া কাপের দল ঘোষণায় তার নাম পর্যন্ত আলোচনায় আসেনি। প্রশ্ন জাগে, Bangladesh Cricket কি খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলল সাব্বিরকে? এশিয়া কাপের জন্য বাংলাদেশ দল ঘোষণা হয়ে গেছে, প্রত্যাশিত অনেক ক্রিকেটারই জায়গা পেয়েছেন স্কোয়াডে, কিন্তু কোথাও আলোচনায় আসেনি এক নাম, Sabbir Rahman. অথচ তিনি ছিলেন সেই ক্রিকেটার যাকে একসময় ভবিষ্যৎ ভরসা হিসেবে দেখেছিল Bangladesh Cricket. দুই হাজার ষোলো সালের এশিয়া কাপে দারুণ পারফরমেন্স করে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন সাব্বির। দর্শক থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞ সবার মুখে তখন একটাই কথা, টি টোয়েন্টিতে বাংলাদেশ অবশেষে পেল ভবিষ্যৎ তারকা। পরপর ম্যাচে তার ঝোড়ো ব্যাটিং ভরসা জুগিয়েছিল দলের, কিন্তু সময় বদলের সঙ্গে বদলে যায় তার ফর্ম ও অবস্থানও। দুই হাজার চোদ্দ সালে অভিষেক থেকে দুই পর্যন্ত তিনি ছিলেন টি টোয়েন্টি স্কোয়াডের নিয়মিত মুখ। দুই বছরে বাংলাদেশ যে কটি ম্যাচ খেলেছে তার প্রায় সবগুলোতেই জায়গা ছিল তার, কিন্তু দুই এর পর থেকে কমতে শুরু করে তার ম্যাচ সংখ্যা। দুই থেকে দুই পর্যন্ত টুকরো টুকরোভাবে খেলেছেন মাত্র ষোলোটি ম্যাচ। দুই হাজার উনিশের পর তো দুই বছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আর নামাই হয়নি। দুই হাজার বাইশ সালে অবশ্য আবার কামব্যাক করেছিলেন, তবে সেটা ছিল খুবই সংক্ষিপ্ত। খেলতে পেরেছিলেন মাত্র চারটি ম্যাচ। ব্যাট হাতে সেই পুরনো সাব্বিরকে আর খুঁজে পাওয়া যায়নি। সুযোগ পেয়েও সেটিকে কাজে লাগাতে না পারায় নির্বাচকদের আস্থা হারান তিনি। সবশেষ বিপিএলে অবশ্য এক ঝলক ঝলসে উঠেছিলেন সাব্বির। তেত্রিশ বলে বিরাশি রানের দুর্দান্ত এক ইনিংসে মনে করিয়ে দিয়েছিলেন তিনি এখনও শেষ হয়ে যাননি, কিন্তু সেটি নির্বাচকদের চোখে পড়েনি। ফলে সেই ইনিংস থেকে নতুন অধ্যায় শুরু করার বদলে সেটি এখন কেবলই স্মৃতি হয়ে আছে। আজ তার এগারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার ফিরে দেখলে মনে হয় Sabbir Rahman চাইলে হয়তো দলের অটো চয়েস হতে পারতেন। দলে জায়গা না পাওয়ার আক্ষেপ নয়, বরং দুর্দান্ত সব ইনিংসের গল্প শোনাতে পারতেন তিনি নিজেই। কিন্তু সময়ের সাথে সাথে তার অধ্যায় যেন হারিয়ে গেছে বিস্মৃতির আড়ালে।